আজকের ভিডিওটি রাউটার ব্যবহারকারীদের জন্য অনেক উপকৃত হতে পারে। নেটিস WF2419E রাউটারের সমস্যা ও তার সমাধান নিয়ে কথা বলবো। রাউটারটির ব্যবহারকারীর কমপ্লেন হলো 1 ঘন্টা বা তার অধিক সময় পর পর ফোন থেকে রাউটারের সিগন্যাল ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যায় পড়লে আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করি। এখানে যে রাউটারটি দেখছেন এই রাউটারটি থেকেই সমস্যা হচ্ছে। সমস্যার কথাটা শুরুতেই বলেছি। আর এই রাউটারটি এই অ্যাডাপ্টার দিয়ে রানিং হচ্ছে। এই অ্যাডাপ্টারটা 9 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের। রাউটারের অ্যাডাপ্টারটা অতটা কোয়ালিটিফুল না। আর আমার হাতে যে অ্যাডাপ্টারটা দেখছেন এটা হচ্ছে অনুর অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারের পিনগুলো ভেঙে গেছে, সেই জন্য একটু কাস্টমার মডিফাই করে নিয়েছে। আর এটা হচ্ছে অপটিলিঙ্কের অনু। এই অনু আর এই রাউটারের সেট আপে ইন্টারনেট সংযোগ চলে। সমস্যাটাও আপনাদের আগেই বললাম। সমস্যাটা হচ্ছে কিছু সময় পর পর ফোন থেকে সিগন্যালটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো কেন সমস্যাটা হচ্ছে, আসলে সমস্যাটা কোথা থেকে হচ্ছে সেটা দেখানোর জন্য বা সেটা বোঝার জন্য রাউটার অনুগুলা দিয়ে গেছে কাস্টমার। আর এটা আমাদের দেখতে হবে যে আসলে কোথা থেকে সমস্যা হচ্ছে, অনু থেকে সমস্যা হচ্ছে না রাউটার থেকে সমস্যা হচ্ছে। অবভিয়াসলি বোঝা যাচ্ছে যে রাউটার থেকে সমস্যা, কারণ সিগন্যাল ছেড়ে দিচ্ছে। যদি নো ইন্টারনেট দেখাতো তাহলে হয়তো বা অনু থেকে সমস্যা হতো। তো এটা আমাদের বুঝতে হবে যে সিগন্যালটা ছেড়ে দিচ্ছে, সিগন্যালটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, এর মানে হলো রাউটারটা কোনোভাবে রিবুট হয়ে যাচ্ছে বা কিছু সময়ের জন্য হলেও রাউটারটা বন্ধ হয়ে যাচ্ছে, সেজন্য সিগন্যালটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো এটা এখন আমি চালিয়ে দেখব, কিছু সময় চালিয়ে দেখব। অনেক সময় হয় কি যে সমস্যা হয় না, আবার 5 মিনিটের জন্য সমস্যা হয়, আবার সলভ হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো হলে অত সহজে চোখে পড়ে না, কাস্টমারের চোখে পড়ে না যে আসলে সমস্যাটা কোথা থেকে হচ্ছে। আবার অনেক সময় আমরা সেখানে গিয়েও দেখতে পাই না যে আসলে সমস্যাটা হচ্ছে কি না, কিন্তু কাস্টমার বাসায় থাকা অবস্থায় বলে যে ডিসকানেক্ট হয়ে গেল, আবার যেতে যেতে দেখা যায় যে সলভ হয়ে গেছে, তখন আসলে প্রপারভাবে সলিউশন করা যায় না। তো আমি সব কিছু রানিং করে ফেলেছি। আর এটা হচ্ছে প্যাসকট, এটা এখন অনুতে লাগিয়ে লেজারটা দিব। তারপরে আমি যে আইডিতে চলে সেই আইডিটা চালিয়ে দেখব যে আসলে সমস্যাটা কোথা থেকে হচ্ছে। তো সব কিছু সেট আপ করে নিচ্ছি। তারপরে আমি আমার ফোনের সাথে কানেক্ট করে নেব, কানেক্ট করে দেখব যে আসলে ডিসকানেক্ট হচ্ছে কিনা আর কত সময় পর পর ডিসকানেক্টটা হচ্ছে। তারপরে আমি আপনাদের বুঝিয়ে বলছি যে কিভাবে সমাধান করবেন আপনারা আর আমি কিভাবে সমাধান করে দিচ্ছি। কাস্টমারের বাসায় যেভাবে রাউটার অনুগুলো চলতো সেভাবে আমি চালু করে নিয়েছি। আর আমাকে খেয়াল রাখতে হবে রাউটারটা কোনোভাবে বন্ধ হয়ে যাচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় যে রাউটারের যে অ্যাডাপ্টার সেটার ভোল্টেজ যদি কম হয়ে যায় তাহলে দেখা যায় যে রাউটারটা কিছু সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায়, তখন ফোন থেকে ওয়াইফাই যে আইকন থাকে বা সিগন্যাল থাকে সেটা হচ্ছে ডিসকানেক্ট হয়ে যায়, তখন ইন্টারনেটটা পাওয়া যায় না। আবার অনেক সময় দেখা যায় যে PON যে লাইটটা, সেই লাইটটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার ইন্টারনেট থাকে না। তো এখানে খেয়াল করলে দেখতে পাচ্ছেন রাউটারটার পুরা লাইটটাই ব্লিঙ্ক করছে, চালু হতে গিয়েও চালু হচ্ছে না, বা চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে। এই অ্যাডাপ্টারটা দিয়ে রাউটারটা চলছে। তো এই অ্যাডাপ্টার খুব একটা কোয়ালিটিফুল না। আর এখানে অনুতে খেয়াল করলে দেখতে পাবেন অনুতে ল্যান কানেকশন যেটা সেটা আর পাচ্ছে না, মানে অনুতে তিনটা লাইট জ্বলে, সেই তিনটা লাইটের মধ্যে দুইটা লাইট জ্বলছে, একটা লাইট জ্বলছে না। রাউটারটা প্রপারভাবে চালু করতে পারছে না সেই অ্যাডাপ্টারটা। রাউটারটা চালু হতে গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে বা সব লাইটগুলো ব্লিঙ্ক করছে। এখন এটার সমাধান হচ্ছে রাউটারের একটি ভালো কোয়ালিটির অ্যাডাপ্টার লাগিয়ে নিলে এই সমস্যাটা সলভ হয়ে যাবে। তো আমার কাছে একটি অরিজিনাল অ্যাডাপ্টার আছে, সেটা লাগিয়ে দেখবো যে সমস্যাটার সমাধান হচ্ছে কিনা। অনেক সময় আবার রাউটার প্রবলেম থাকলেও এমনটা হতে পারে। তো এই অ্যাডাপ্টারটা হাতে নিয়ে বুঝতে পারলাম যে অ্যাডাপ্টারের মধ্যে একটু নড়ানড়ি করছে। তো আমি একটা অরিজিনাল অ্যাডাপ্টার লাগিয়ে নিলাম অন্য একটি রাউটারের। তো এটা দিয়ে লাগিয়ে ফেলেছি, তো সুন্দরভাবে প্রপারভাবে চলছে আর ইন্টারনেটটাও দিচ্ছে। তো এটাতে বোঝা যায় যে রাউটারের অ্যাডাপ্টার পরিবর্তন করলে ইন্টারনেট লাইনটা ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে রাউটারের সমস্যা থাকে, তখন রাউটার পরিবর্তন করে নিতে হয়। প্রথম অবস্থায় আপনারা রাউটারের অ্যাডাপ্টার পরিবর্তন করে দেখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ল্যান কানেকশনও আছে, পিওএন কানেকশন আছে। রাউটারটা আমার ফোনের সাথে কানেক্ট করে নিব, তারপরে দেখব যে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে কিনা। তো আমি রাউটারটা কানেক্ট করে নিয়েছি। এখন আমি ব্রাউজিং করে দেখব যে আসলে কেমন ইন্টারনেট দিচ্ছে বা কিছু সময়ের জন্য ডিসকানেক্ট হয়ে যাচ্ছে কিনা। তো ফোনে মোটামুটি ঠিকঠাক চলছে। তো আমি এখন কাজ করব রাউটারের, যে এটা হচ্ছে সেটিং কিছু চেঞ্জ করব। রাউটারের কিছু গুরুত্বপূর্ণ সেটিং থাকে, সেই সেটিংগুলো পরিবর্তন করে দিলে রাউটার অনেকটা ভালো সার্ভিস দেয়। অনেক সময় এই সেটিংগুলো না পরিবর্তন করার কারণেও অনেকটা বাফারিং দেয় বা ইন্টারনেট ব্রাউজিংয়ে অনেকটা সমস্যা হয়। আপনারা আপনাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে যদি একটু বুঝিয়ে বলতে পারেন তাহলে আপনাদের সমস্যাগুলোও আপনারা সুন্দরভাবে সলভ করে নিতে পারেন। এখানে খেয়াল করে দেখতে পাবেন অনুতে তিনটা লাইট জ্বলছে, এটার মধ্যে যদি একটা মিসিং থাকে তাহলেও কিন্তু ইন্টারনেট থাকবে না। তো আপনারা এভাবে বুঝিয়ে বলবেন যে অনুতে কয়টা লাইট জ্বলে বা রাউটারে কয়টা লাইট জ্বলে। এখানে যদি ল্যান কানেকশন না দেয় বা when connection না থাকে তাহলে সেটা বলা লাগবে যে when connection নাই, তাহলে সেভাবে আপনাদের সার্ভিস দেবে। তো আমি এখন ল্যান কানেকশনে একটা সংযোগ দিচ্ছি, যেটা হচ্ছে আমার পিসিতে কানেক্ট করব। আর পিসিতে কানেক্ট করে দেখব যে আসলে ইন্টারনেটটা কেমন পাচ্ছে বা কোনোভাবে ইন্টারনেটটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে কিনা। তো আমি আমার পিসিতে সংযোগ দিয়ে দিয়েছি আর আমি একটি ভিডিও প্লে করেছি, 1080-তে ভিডিও প্লে করছি যে আসলে কেমন সার্ভিস দিচ্ছে, কোনো বাফারিং হচ্ছে কিনা। কিন্তু মনিটর একটু খারাপ থাকার কারণে রেজুলেশনটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দ্বারা আপনি যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের সমস্যাগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।